প্রেম আমার মনে হয় বিভিন্ন ফর্মে বিভিন্ন সময় আসে, কিন্তু প্রেম যখন আমাকে আরাম দিবে, আমাকে কমফোর্ট দিবে, তার মানে আমাকে বদলাতে চাচ্ছে না, সেইটা আমার কাছে মনে হয় প্রেম। এবং সেটা যদি মানুষে মানুষে বলেন, আমি সেটাই খেয়াল করার চেষ্টা করি বা সেটাই আমি পেলাম কি না বুঝতে চেষ্টা করি। আমার কাছে মনে হয় জন্ম বা জীবনটা সবচেয়ে স্পেশাল, আমার কাছে সবচেয়ে ক্ষণস্থায়ী বা সবচেয়ে ছোট। এইটাকে যত কালারফুল করা যায়। তো আমি যেটা বিশ্বাস করি বলি, আমার মনে হয় যে একটা মানুষকে যখন পেতে চাই তখন তাকে তার মতো করে পেতে চেষ্টা করি, তারপরে যখন পেয়ে যাই তারপরে আমি আমার মতো করে পেতে চেষ্টা করি। এক্সপেকটেশন যখনই আমি আমার মতো করে পেতে চাই তখন আমি শর্ত দিতে চেষ্টা করি যে আমাকে তো 2 ঘন্টা কেন সময় দিচ্ছে না, এখন আমি ফ্রি কেন আসলো না, আমাকে কেন এটা দিল না, আমাকে কেন, তখন আমি কেন্দ্রিক হয়ে যায়, তখন নিজেকে সেন্টারে রেখে ভাবছি। কিন্তু প্রেম তো আসলে নিজেকে সেন্টারে রেখে ভাবা না, প্রেম হচ্ছে সেই মানুষটাকে গুরুত্ব দেওয়া, সেই মানুষটাকে তার মতো থাকতে দেওয়া, সেই মানুষটার মতো করেই তাকে ভালোবাসতে চেষ্টা করা। এবং এই যে দড়ি বেঁধে ভালোবাসা, এইটাতে আমার ভীতি আছে। আমার মনে হয় যে এটা যদি আমার সাথে কেউ করে আমার দমবন্ধ লাগবে, যে কারোর সাথে করলে দমবন্ধ লাগবে। আমরা একটা সাফোকেটিং সিচুয়েশন তৈরি করি যখন, তখন সম্পর্কটা মরে যায়। আর সব কিছুর কিন্তু যত্ন লাগে। অনেক প্রেমে, যেই প্রেম আপনি বলছেন মানুষে মানুষে, তরুণে তরুণীতে, আমার মনে হয় সেই প্রেমে একটা এককালীন ইনভেস্টমেন্টের মতো, যে প্রেমটা যতক্ষণ না হয় ততক্ষণই রেস্তোরাঁয় যাব, ততক্ষণই শাড়ি কিনে দিব, ততক্ষণই তার পাঞ্জাবিটার প্রশংসা করব, কিন্তু যখন পেয়ে গেলাম তখন I am ডান, এবং এরপরে আমরা অন্য কাজে মন দিচ্ছি। কিন্তু এটা তো প্রত্যেক দিন যত্ন করার মতো। ধরেন একটা বাড়িতে যেমন প্রতিদিন ঘর পরিষ্কার করতে হয়, এটা কিন্তু এভরিডে। এখন কারো যদি মনে হয় যে যেদিন ময়লায় আর বসতে পারবো না ওই দিন করবো, সেদিন তো ওই ঘরে আর থাকা যাবে না, ঘর থেকে বের হয়ে যেতে হবে। বা যখন খিদা লাগার পরে মৃত্যুসজ্জায় চলে যাব তখন খাবো, এটা তো হয় না। তো সব কিছুর একটা রুটিন কাজ আছে এবং ওইটাই ওই জিনিসটাকে গ্রো করতে হেল্প করে। আমার মনে হয় যে সম্পর্কের যত্ন জরুরি, নতুনত্ব রাখার জন্য নতুনভাবে আবিষ্কার করা, নিজের সম্পর্কটাকে প্রত্যেকদিন আলাদাভাবে দেখার চেষ্টা করা, সেটার জন্য আলাদা সময় বের করা, আমার মনে হয় এটার অভাবে ছুটে যায়। অপ্রাপ্তি নিয়ে ভাবি না, খুব কম। অপ্রাপ্তি যখন কখনো সামনে এসে একদম ধাক্কাধাক্কি করে তখন তো বাধ্য হতে হয়। আর আমার কাছে মনে হয় অপ্রাপ্তি বলে কিছু নাই। কারণ ধরেন একটা প্রশ্ন, আমরা যারা অন্টারপ্রেনার বলি বা আমরা যারা কাজ করি স্পেশালি ক্রিয়েটিভ সেক্টরে, একটা কমন প্রশ্ন আসে যে আপনার স্ট্রাগল কি। তো আমার কাছে মনে হয় যে স্ট্রাগলকে যখন আলাদা করে ফেলবো তখন এটা ভয়ঙ্কর স্ট্রাগল মনে হবে। এখন আমি যখন বাসা থেকে বের হব, আমি চিন্তা করলাম যে, আমি বললাম যে আমি বাজারে যেতে গেলাম একটা নারী হিসেবে, তো আমার মনে হয় যে একটা পুরুষ আসলে কিভাবে স্ট্রাগল করছে আমি তো জানি না, কারণ আমি তো কখনো পুরুষের জন্মর গল্পটা মনোযোগ দিয়ে নিজেকে নিরপেক্ষ জায়গায় এনে কি শুনতে চেষ্টা করেছি কিনা। তো আমার কাছে প্রাপ্তি আর অপ্রাপ্তি এভাবে না বলে বরং এভাবে বলতে পারি যে আমি অনেক মানবিক হতে চেয়েছি সবসময়, সেই চেষ্টাটা করি। আমি যতক্ষণ ভালো কাজ করি ততক্ষণ আমার কাছে মনে হয় যে এইটা আমার প্রাপ্তি, যে আমি একটা সুস্থ স্বাভাবিক জীবনযাপনের চেষ্টা করছি। আমার এই চেষ্টাটাকে আমার প্রাপ্তি মনে হয়, যে আমি সবসময় চেষ্টা করি।